আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro থেকে চলে আসছি নতুন একটি লেটেস্ট কালেকশন নিয়ে। হাইনেকের উপরে কোটি গাউন এগুলো রয়েছে, অ্যাটাচড কোটি, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কিন্তু কোটিটি রয়েছে, স্টোনের কাজ করা আর পাল দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর ডিজাইন। এটার মধ্যে কালার রয়েছে পাঁচটি কালার, আমি সুন্দর করে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সাথে কিন্তু আমাদের বড় ভাই আছে হৃদয় ভাই, উনি কিন্তু আপনাদের সুন্দর করে দেখিয়ে দিবে জিনিসটা। খুবই সুন্দর সুন্দর কালার, আর কালার একটাও মানে ফেলতে পারবেন না, পছন্দের কালার, সবার ক্রাশ কালার। তো একে একে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমি ফার্স্টে যেটা দিয়ে খুলে যেটা দিয়ে স্টার্ট করলাম, এটা কিন্তু অনিয়ন কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন রয়েছে, লাক্সারি একটি কালেকশন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল থাকবে, আমি প্রাইসটা বলে দিব। আর এটা সম্পূর্ণ কোটি ড্রেস রয়েছে, পাকিস্তানি স্টাইলের কোটি গাউন, অনেক সুন্দর। আর এটার ভিতরে প্যানেলটা আমি যদি দেখাই, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের, পুরো ড্রেসটা সিকোয়েন্সের, আর ব্যাক সাইডটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। আর ফ্যাব্রিক্সটা রয়েছে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। আর হাতার কাজটা যদি আমি একটু ভালো করে দেখাই আপনাদের, হাতাটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে। যারা একটু সফটলি কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর পাল দিয়ে কিন্তু কাজ করা আছে। আর এটা কিন্তু অ্যাটাচড কোটির মধ্যে রয়েছে, এটা কিন্তু অনিয়ন কালারের রয়েছে, খুবই সুন্দর। এটা অনিয়ন কালার না ভাইয়া?
জি জি ভাই,
ওকে, সুন্দর কালার। তো এটা ব্যাক সাইডটি দেখি, ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটি কত সুন্দর একটি ব্যাক সাইডের মধ্যে পুরোটা সিকোয়েন্সের কাজ করা, অল ওভার।
পুরোটা অল ওভার কাজ করা সিকোয়েন্স,
না হৃদয় ভাই, অল ওভার কাজ করা আছে। তো এটা কটা কালার আছে? পাঁচটা। তো এটা ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, এটার সাথে কি কি আছে?
পাঁচটা কালার আছে। অবশ্যই অবশ্যই ভাইয়া, আমি দেখাতে চাই।
জি একটু দেখান প্লিজ। এই দেখেন এটা ওড়নাটি, ওড়নাটি কত সুন্দর একটি ওড়না, দেখেন টোটালি ডিফারেন্ট, সেম কালার কাপড়ের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা শিফন ফেব্রিক্সের মধ্যে।
এটা সেম কাপড়ের ভিতরে পাচ্ছে, সিকোয়েন্সের কাজ দেওয়া আছে।
ওয়াও, অনেক সুন্দর। সাথে একটি লেগিংস আছে না ভাইয়া?
জি জি,
সাথে একটি লেগিংস পাবেন, অনেক সুন্দর। তো এটা আর কি কি কালার আছে সেগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিব। ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ডিজাইনটা অনেক সুন্দর। যারা একটু ট্রেন্ডিং কালেকশন চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু লাইট কালার দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু নেভি ব্লু কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন যে কালারটা আছে সম্পূর্ণ এই কালারটা কিন্তু রয়েছে, এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। দেখেন এটা ওড়নাটাও কিন্তু কাজ করা আছে, আমি প্রত্যেকটা ওড়না কিন্তু অ্যাটাচ করে দেখিয়ে দিচ্ছি। আর নিচে প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, বাদ বাকি কালারগুলো দেখে প্রাইসটি বলে দিব, ঠিক আছে? দেখেন তো হৃদয় ভাই, এটাকে আর কি কি আছে এটার সাথে কালার বা আর হৃদয় ভাই, আমি অনেকক্ষণ ধরে দেখতে পারতেছি যে আপনার এখানে একটা লোগো লাগা রাখছেন, এটা কিসের?
এটার সাথে কালার আরো আছে আপনার পার্পল কালার,
মানে মার্সিডিজ।
মার্সিডিজের লোগো, হাতেও মার্সিডিজ, সব জায়গায় মার্সিডিজ, গাড়ি আছে মার্সিডিজ।
আর আপনার হাতেও দেখলাম, আপনি কি অনেক পছন্দ করেন মার্সিডিজ গার্ড? গাড়িও আছে আপনাদের? আয় হায়, যাক সব ভালো। এটা কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার তৃতীয় নম্বর কালারটি রয়েছে, এটা কিন্তু আপনার আঙ্গুর কালার, খুবই সুন্দর একটি কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। যদি যারা সিম্পলের মধ্যে গর্জাস পছন্দ করেন তারা এই ড্রেসটা অবশ্যই নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা রয়েছে। এটা কিন্তু ডিফারেন্ট টাইপের কালেকশন রয়েছে। আর এটা কিন্তু হাতেও অল ওভার কাজ করা। আর এটা প্রাইস রেঞ্জটা কেমন আছে হৃদয় ভাই যদি একটু বলে দিতেন।
প্রাইসটা একটু দেখে বলে দেন ভাই, আপনাদের প্রাইসটা কেমন আছে?
প্রাইস রেঞ্জ
পাঁচ হাজার পাঁচশো টাকা না?
পাঁচ হাজার পাঁচশো টাকা। নর্মালি আমরা সেল করি সাত হাজার আট হাজার, কিন্তু এটা হলো আমাদের ঈদ কালেকশন অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমাদের এই আমার ইউটিউবের জন্য।
ইউটিউবের জন্য।
ওকে, সুন্দর। আপনারা যার যেটা ভালো লাগে, যার যার ভালো লাগে নিয়ে নেবেন।
ইউটিউবেতে যারা আসবে তাদেরকে এই প্রাইসটা রাখা হবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস রয়েছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইসটা প্রাইসটা ফিক্সড আমাদের। তো এটার মধ্যে আরও দুইটা কালার আছে, সেটা দেখিয়ে দিবে হৃদয় ভাই। এটা প্যান্টে কাজ আছে ভাইয়া?
প্যান্টটা কাজ আছে ভাইয়া, প্যান্টটা কাজ আছে, প্যান্টটা একটু দেখিয়ে দিন।
প্যান্টটা মনে হয় একটু যদি দেখিয়ে দিতেন।
হ্যাঁ, প্যান্টটা একটু দেখিয়ে দিন,
তো ভিউয়ার্স, এখন যে কালারটি দেখতেছেন এটা কিন্তু পেঁয়াজ কালার মধ্যে রয়েছে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি কিন্তু রয়েছে। ডিজাইনটা কিন্তু একটা আউটলুকিং কিন্তু অনেক সুন্দর। যারা হাইনেক পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। প্রাইস রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সবচেয়ে বড় কথা, এটার সালোয়ারের কাজ আছে, আমি এটা আগেও দেখাইতে পারিনি, তো এটা অন্যরা রয়েছে। আর সালোয়ারের কাজ রয়েছে, এই যে সালোয়ারের সালোয়ারটা দেখা ভাইয়া, সালোয়ার প্যান্টে কিন্তু সেম এরকম কাজ করা পাবেন, খুব সুন্দর। যখন পরবেন জিনিসটা ভালো লাগবে।
খুব সুন্দর কাজ করা।
তো এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে দিবি হৃদয় ভাই।
পাঁচ হাজার পাঁচশো।
ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের লাস্ট যে কালারটি রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার, সবার পছন্দের কালার। এটা রয়েছে ডিপ পার্পেলের মধ্যে, অনেক সুন্দর একটি কালার দেখেন, বা অনেকে জামও বলতে পারেন। সম্পূর্ণ লাক্সারি, দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে পুরোটা জুড়েই, অনেক সুন্দর ডিজাইনটি। আর প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস। আর হাতাটা কিন্তু গর্জাস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই টাইপের ব্যতিক্রম কালেকশন কিন্তু একমাত্র আমাদের এই ন্যাশনাল ফ্যাশন হাউসে পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর। তো এটা ব্যাক সাইডটি আবারও দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই।
ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটি কিন্তু অল ওভার কাজ করা রয়েছে, আপনার সিকোয়েন্সের কাজ করা অল ওভার। দেখেন পুরো পিটানো কাজ করা, কোনো নষ্ট হওয়ার কিছুই নাই। আর ফ্যাব্রিক্সটা রয়েছে শিপন জর্জেট, সরি একবার শিপনের মধ্যেই কিন্তু রয়েছে, জর্জেটও না শিপন কাপড়, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুত। প্রাইস রয়েছে পাঁচ হাজার পাঁচশো। তো আজকে এই পর্যন্ত। তো হৃদয় ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।